হাই ডার্লিং, হাই, কেমন আছো বলো? আমার জয়েন করার জন্য thank you. খুব সুন্দর চুল। কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ বলবে। তুমি আবার এসেছো? হ্যাঁ এসেছি। কি বলো, রাতে খাবার হলো কি? কি টুমার না ডিমার কী সব বললে বুঝতে পারলাম না। হ্যাঁ খাওয়া হয়ে গেছে, ডিনার হয়ে গেছে। এই যে জিজু, কেমন আছো? রাধে রাধে, কেমন আছো মাসি? এই পিসি বলো, আমাকে পিসি বলো। খেয়েছিলি? হ্যাঁ খেলাম। ডিনার হলো কি তোমার? হ্যাঁ ডিনার হয়ে গেছে। আমার লিপি জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। টপে যারা আছো কমেন্ট করবে আর লাইকটা ঠিকঠাক দিয়ে দাও প্লিজ। যারা আসছো প্লিজ লাইক দিয়ে দাও, লাইভটাকে লাইক ডান করে পাশে থাকো প্লিজ। এ জিজু আমাকে বলো তো আমার হচ্ছে কি নেটওয়ার্কের সমস্যা হচ্ছে কি না? ও জিজু, ও জিজু কোথায় গেলে? নেটওয়ার্কের সমস্যা হচ্ছে কি বলো না। না না, ও জিজু কি খেলে বলো? দিদিমা তোমার বাড়ির সবাই কেমন আছে? আমি কতবার বলছি আমাকে পিসি বলো, পিসি বলতে পারছো না? পুরো ওকে, thank you. যারা আছো শিরশির করে নেমে এসো, নাহলে কিন্তু ঠ্যাং ধরে নামাতে হবে বাধ্য। আমি ভাত খেয়েছি। কি দিয়ে খেলে? শুধু ভাত? কি দিয়ে খেলে?
কি দিয়ে খেলে বলো? তুমি খেয়েছো? খেয়ে নিয়েছি। হাত দিয়ে খেতে বলিনি তো। তুমি কাঁটা আমার মেসেজ কি তোমার কাছে বাংলা যাচ্ছে? হ্যাঁ, তা বাংলা যাবে না কি যাবে? আমার মেসেজ কি তোমার কাছে বাংলা যাচ্ছে? কেন, তুমি কি ইংলিশ লিখছো নাকি? ইংলিশ লিখছো নাকি? কি লিখছো বুঝতে পারছি না। তবে যারা তো জলদি কমেন্ট করো, কেউ তো নেই দেখছি। যারা নতুন আসো, to like, thank you, thank you জিজু, thank you. হ্যাঁ, আমি ইংলিশে মেসেজ করছি তাই। টপে যারা আছো নিচে নেমে এসো। আচ্ছা বলো, আচ্ছা বলো তো, গত রাতের খাবার কেমন ছিল? Thank লাগবে না। কেন, রাগ হলো? লাগবে না। আচ্ছা, প্লিজ নিচে নেমে এসো। ও জিজু, রাগ করো না। টপে যারা আছো নিচে নেমে প্লিজ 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 করো। না না, রাগ করবো কেন? তাহলে thank you নিচ্ছ না কেন? Thank you নিতে হবে। নেবে না মানে? তার মানে তোমার মোবাইলে কোনো রকম সেটিং করা রে কি তোমার মোবাইলে? তার মানে তোমার মোবাইলে কোনো রকম সেটিং করে রেখেছো, যেটা ইংলিশে যাবে সেটা তোমার মোবাইলে বাংলা দেখাবে। হ্যাঁ, কিছুই করিনি বুঝলে তো, আমার রাধারানীর কৃপায় ইংলিশ লেখা বাংলা হয়ে যায়।
তোমার গলা। তবে যারা আছো নিচে নেমে এসো দেখি। আসতে চলে যাচ্ছে, আর কেউ আসছে না। তাহলে তো শালা আমার, ও তাহলে তো শালা আমার ইংলিশে মেসেজ করাটাই কোনো লাভ নেই ইংলিশে মেসেজ করে, তাই নাকি? ও, তুমি ইংলিশে মেসেজ করে গিয়ে আমাকে ঠাকুমা, দিদিমা, কাকিমা করছো, খুব চালু হয়ে গেছে দেখছি না? No thanks, no sorry, only কি I S very very, কী সব বললে বুঝ। ঠাকুমা বল, আমি বৌদি বলছিলাম তো কি ঠাকুমা দেখাচ্ছিল, আর একবার বলছিল দিদিমা, আমি দিদিমা, তো ওই জন্য বললাম পিসি বলবে আমাকে, পিসি। পিসিটা আমি কোনোদিনও শুনতে পাই না, বুঝলে তো? পিসি বললে আমি চলবে। টপে যারা আছো জলদি নেমে এসো নিচে। ও জিজু, কি খেলে বলো? দিদি কি রান্না করলো? জিজু কি রান্না করলো বলো? ও, তাহলে ভুলভাল দেখাচ্ছে। I am sorry. No, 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 no sorry, no thank you. এখানে জিজু বলে দিয়েছে, এখানে কোনো সরি thank you চলবে না। তো যা হয়ে গেছে ব্যাপার নয়। আচ্ছা ছাড়ো এসব বাদ দাও। কি খাওয়া দাওয়া করেছো রাতে তাই বলো। আজকে বিরিয়ানি ছিল, পরোটা ছিল, চিকেন মাংস তরকারি ছিল। ভালো করে পড়ো আই, ভালো করে আইবুড়োবেলা স্কুলে যেতে বলে তো যাবে না, শুধু বিয়ে দাও বিয়ে, আরে বিয়ে দাও। জিজু, ওসব কি বলছো? আমি বলেছি নাকি আমার বিয়ে দাও বিয়ে দাও? মাইন্ডে মানে মাথার মধ্যে থাকে, বুঝলে জিজু? কি পড়ে কি বলেছিলে আমি সেটা দেখি তো। এখানে তো ওরকমই দেখাচ্ছে। Thanks, no thanks, sorry, only for. আমার দ্বারা চলবে না জিজু, ঠিক করে বলো।
হোয়াটসঅ্যাপ থেকে খাবার আমাদের। কি বললে বুঝলাম না। ভাতের কোনো খাবার আছে দুনিয়াতে? হ্যাঁ, আমাদের তো ভাত আছে, সব আছে, সব আছে। তাই তো তোমাকে বিয়ে দিয়েছি। শুভ দুপুর, শুভ দুপুর। কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে, আমি নেই। কেন নেই, কি হলো? তো আমি কম পড়াশুনো জানি এই বলে কেউ করবে না, সবাই মানিয়ে গুছিয়ে নেবে। ভাত হয়েছে দাও। ঠিক আছে, চলে এসো, দিচ্ছি। টপে যারা আছো নিচে নেমে এসো। জিজু যেও না। তুমি কবে থেকে রাতে আসলে? তুমি কবে থেকে লাইভে আসলে বলো? আমি মাত্র এসেছি, আমার নেটওয়ার্কের সমস্যা, দিনের বেলা অসুবিধা হয়, ওই জন্য ওখানে এসেছি। এটা ভালো করে পড়ো, আমি পারবো না। এটা পড়ো ভালো করে, আমি একদমই পারবো না, পারবো না, পারবো না, পারবো না। আর এক নেট কাটা বোন। ভাত না খেলে থাকতে পারবো না। এইসব বিরিয়ানিতে জানি আমাদের চলবে না। এইসব থেকে কি বিচ্ছিরি খাবার, বিচ্ছিরি খাবার। তুমি তো পারো না কেন কমেন্ট? তুমি তো ভালো করে পড়তেও পারো না, কমেন্ট পড়তে পারি না তো কী আছে, একটু মানিয়ে নিতে পারো না নাকি পরের বার ফের লিখবে? আমার 2 জিবি নেট কাটা বোন হলো। মাথা ফাটাবো, সে যা খুশি ফাটাবো, আমার তাতে কোনো দুঃখ নেই, কিন্তু পরের বারে ফের লেখো, আমি ফের পরের বারে পড়বো। কেননা ওটা পড়াশুনো হচ্ছে আমার অনলাইনে। আমি বলবো নেট কাটা বোন, সেটা আবার বুঝলাম না। কি কি রান্না করেছো বলো? কি রান্না করেছি? মাংস তরকারি হয়েছে, পরোটা হয়েছে, বিরিয়ানি ছিল, ভাত ছিল। আমি তো মানিয়ে নিয়েছি। হ্যাঁ, এই একটা বন্ধু আছে আমার, খুব সুন্দর বন্ধু। এই যে নাম কি যেন ছিল, আয়ান। এই আয়ানকে আমার খুব ভালো লাগে। পড়তে পারিনি তো কী হয়েছে, সে তো ভগবান আমার মাথার মধ্যে দেয়নি, আমার কি দোষ? তবু তো চালাচ্ছি বলো।
তোমার টিউশন চলছে তো চলছে তো চলছে, কি হয়েছে? আমাকে কি তোমার স্কুলে ভর্তি নেবে? না না, আমি নিজেই পারছি না, তোমাকে কি ভর্তি নেবো? এখানে আমি পড়াশোনা করছি অনলাইন।
না, 12 মাস
তাই? তুমি আবার পড়াশুনো করছো নাকি? হ্যাঁ, এই তো পড়াশোনা করছি এখানেই।
বাটা ফাটা করি
আমি তো মেনে নিই। মেনে নাও, মেনে নেওয়াটাই ভালো। পারি না বলে তাই বলে অপমান করবে, এটা কি একটা হলো না?
ইয়ে
ধন্যবাদ তোমাকে আমাকে ভালো বন্ধু করার জন্য।
কুমড়ো আলু তরকারির মতন করে আর
এই আয়ান আমার সব থেকে ভালো বন্ধু। ভুলভাল হয়ে গেলে পরের বারে আবার লিখবে যে এটা বলেছি, তবে তো আমি শিখবো না। এগুলো অপমান কেউ করবে না, মন খারাপ লাগে জানো। আমিও পড়বো।
কোনটা ঠিক আছে?
নেট কাটা, কাটা মানেটা কি আমি বুঝতে পারছি না। নেট কাটা, নেট কাটা মানে বুঝলাম না।
তো একাদশী বেলা আমি মঠে গিয়ে খাবো যাব।
তুমি পড়াশুনো করছো আবার ভালোভাবে মেসেজ পড়তে পারছো না, তাহলে পড়াশুনো করে কি লাভ হচ্ছে তোমার? সেটা তো আমি সত্যি। আর আমরা পচা, কে বললো? শাকচুন্নি খেপি, এইগুলো বলো না, এইগুলো কেমন একটা লাগে না। তোমার শুধু মাথা ফাটাবো, সে যা খুশি ফাটাবো, কোনো ব্যাপারই না।
ইয়ে
তাহলে আমি পচা, কে বললো পচা? আমি কি বললাম? এই জিজু আমাকে মাথা ফাটাবে বলছি তো, ফাটাও ফাটাও, কি যে করো না। তুমি বলছো তুমি পচা, তুমি বলছো তুমি পচা। হ্যাঁ, আমি পচা হতেই পারি, কোনো ব্যাপার না, আমার কাছে সব চলবে,
আমরা একাদশী বেশি তার জিনিস
আমি কিছু মনে করি না।
আমরা ঘরে
দাঁড়াও, তোমার মাথা ফাটাবো। তো বসে আছি, আবার দাঁড়াতে হবে। এই বসে আছি হচ্ছে না, কষ্ট করে আবার দাঁড়াবো, কিরকম একটা লাগে না, পরে দাঁড়াবো।
বাড়ি বাড়ি যেতে পারলে আমরা ওই তাই যাই না, বলে আমরা কি জোগাড় করে দিতে পারবো না, জোগাড় করে দেবো না। বার করবে।
ভালো আর মন্দ নিয়ে তো পরিবার। হ্যাঁ একদম রাইট। এই আমার বন্ধু, এই আমার খাঁটি বন্ধু এসে গেছে, আমার আর কোনো সমস্যাই হবে না।
ঠিক আছে, তাহলে পানুর একাদশী বলে সেটা মুখ বেলা খাচ্ছি আমি।
তুমি বলছো তো দাদা ভাই তুমি পচা, কে বললো? আমি তোমাকে বলেছি পচা? আমি এখানে বলুক, সবাই আছে বলুক, আমি বলেছি পচা। দাদা ভাই পচা হতেই পারে না, আমি পচা হতে পারি।
ও জানে না
হাই বৌদি, কেমন আছো? গোপী ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার এলবি জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। গোপী কেমন আছো বলো?
যাবো
গোপী কি খাওয়া দাওয়া করলে বলো? জিজু তো বললো না, কারণ ওনার বাড়ি আমি খেতে যদি যাই।
সারাদিন আর পরে যাবো।
আর আমি তোমাকে বললাম তো তুমি বন্ধু। আচ্ছা দাদা কোথায় আছে? এখানে বাড়ি বাইরে আছে। 6 নম্বর লাইকের খাতায় নাম তোলো গো ভালো বন্ধু। ঠিক আছে, আয়ান 6 নাম্বার লাইক করলো। আমি খুবই ভালো আছি। আজকে তোমাকে খুশি খুশি লাগছে। হ্যাঁ লাগবে, আজকে আমার মনটা ভালো আছে, নেটওয়ার্ক ভালো আছে। কতদিন দুদিন আমি লাইভ করতেই পারছিলাম না।
ও আগে ও আছে
ডাল ভাত এমএ ডিমের ডাল ভাত, ডিমের আমলেট, খুব ভালো। দাদাভাই বলছে তাই বৌদি তোমার নেটওয়ার্কের খুবই প্রবলেম করছে, তুমি কটার সময় এটা কি লাগাবে মানে বুঝলাম না, এসে কি বলে বুঝলাম না, এর মানে কি আমি তাও বুঝলাম না। যার মন সুন্দর সে তো প্রকৃতির সুন্দর। খুব ভালো লাগছে আজকে, thank you. নেটওয়ার্কের জন্য তোমার মনটা খুশি। হ্যাঁ নেটওয়ার্ক ভালো থাকবে, নেটওয়ার্ক ভালো থাকলে আমি ভালো থাকি। খুব ভালো হচ্ছে লাইভটা, thank you দাদা। টপে কাউকে দেখতে পাচ্ছি না, কি হচ্ছে বুঝতে পারছি না। টপটা আমার সাথে বেইমানি মারছে। টপে যারা আছে প্লিজ নিচে নেমে এসো। বৌদি আজকেও তো তোমার নেটওয়ার্কের প্রবলেম করছে, আজকেও নেটওয়ার্কের প্রবলেম করছে, মানতে পারছি না। বলো তো, বলো প্রশান্ত দা, বলো নেটওয়ার্কের সমস্যা হচ্ছে? ও জিজু বলো। ও হো নেট কাটা কাটা হচ্ছে, আমি বুঝতে পারছি না নাকি।
দেরি ঠিক হয়ে গেল।
আর একটা বোন আছে নেট কাটা। কামনা করি তোমার চ্যানেল এগিয়ে যাক। Thank you বন্ধু। বন্ধু তুমি বল না না ঠিক আছে, তাহলে নেটওয়ার্কের সমস্যা করছে না। এই গোপী তুমি আমার সাথে কি মজা করছো নাকি? মুড ভালো আছে, মুড খারাপ করতে চাও?
নামটা ভুলে গেছি, নামটা বলো।
এ গোপী এটা কিন্তু ঠিক না।
ওটা আলাদা একটা।
আয়ান বন্ধু thank you, তোমার মুখে ফুল চন্দন পড়ো। এসো,
বলেন
নেট কোনো অসুবিধা নেই, ঠিক চলছে। Thank you thank you. এ গোপীটা হচ্ছে বদমাস। জিজু পালিয়েছে, আমি ঘুমাই। জিজু পালিয়েছে, আমি বুঝতে পারছি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, thank you.
তোমাকেও ধন্যবাদ। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে, শুভরাত্রি, আমি বেরিয়ে গেলাম। ঠিক আছে, টাটা। নেট কাটা বোন, কি খেলে? ওহো, নেট কেটে যায় বলে ওই জন্য নেট কাটা নেট কাটা করে বলছো। আজকে ওই তো পরোটা খেয়েছি, তরকারি খেয়েছি, বিরিয়ানি খেয়েছি। সময় সময় থেমে যাচ্ছে, সময়ে সময়ে থেমে যাচ্ছে। তোমার আজকের কাজ কমপ্লিট? না, এখনও আছে, দেখো আমার জন্য পড়ে আছে, তো করিনি, ভালো লাগে না, রেখে দিলাম, কালকে করব। না না বৌদি, আমি মনে হয় তোমার মুডটা খারাপ করছি, সরি, ভুলটা আমারই হচ্ছে। না না না, রাগ করো না, হ্যাঁ মজা করছিলাম তোমার সাথে। আচ্ছা, তোমাকে কি কোনোদিনও বৌদি আমি খারাপ কথা বলেছি? না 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 না, তোমাকে কোনোদিনও খারাপ কথা বলেছে? না না, কোনোদিনও। ওকে পরে করো, এখন কথা বলি। হ্যাঁ, কাজ করতে ভালো লাগে না, সারাদিন কাজ করতে হয়, সংসারের কাজ সামলাতে বিরক্ত। ভালো খাবার খেয়েছো, thank you, সবটাই thank you দিয়ে দিচ্ছি। গোপী, আমার উপর রাগ করো না, আমি তোমার আর কি মেরো, মন খারাপ করো না, যদি অসুবিধা হয় তো বলবে, তা ঠিক করতে পারবো না, ঠিক করতে গেলে অসুবিধা। নেটওয়ার্ক তুমি আমাকে দিলে না, তো তুমি চলে এসো। গোপী, গোপী রাগ করো না। সত্যি বৌদি, তোমার নেটটা নয়, সময় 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 থেমে যাচ্ছে। আমরা কি চোখে ভুল দেখছি বলো তো? না না, চোখে ভুল দেখবে কেন, চোখে ভুল দেখছো না, হয়তো হতেই পারে, আমি তো বুঝতেই পারছি না, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, না হলে তুমি বলছো নাকি? তোমার ফোনটা জলে দিয়ে, ফোনটা দিয়ে দিলে হবে? নেটওয়ার্ক কানেকশান নিচ্ছে না, আমার দোষ না ফোনের দোষ? এবার বলো, ফোনের নেটওয়ার্কটা ঠিক আছে গোপী? এবার বলো, ভালো লাগে না গোপী। এখন হচ্ছে নেটের প্রবলেম, ঠিক আছে, এখন হচ্ছে নেটের প্রবলেম, ঠিক আছে। নেটওয়ার্কের সমস্যা হলে অবশ্যই চলে গেল আমার সব আমার বন্ধু।
কি করছো? কি বসে আছি? নেটওয়ার্কের সমস্যা হচ্ছে? কেউ আমাকে একটু বলো তো, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে আমার? আজকেও তোমার নেটটা মানে ঠিকভাবে চলছে না, থেমে থেমে আওয়াজ। দাদাকে বলো একটা ওয়াইফাই কালার নাও। তুমি ঘুমায় যাও। আমাকে চিনতে পারছো? হ্যাঁ চিনতে পারছি, কিন্তু বলতে পারছি না। ঠিক আছে অন আছে, ঠিক আছে অন আছে। নেট গোপী তুমি আছো কি বলো? গোপী, গোপী তুমি কি আছো? গোপী তুমি কি আছো?
ইয়েটা ফেলে দিতে পারলেন
ভোল্টেজ ছাড়ছে নাকি?
জলের বালতিটা।
নেটওয়ার্কের সমস্যা হচ্ছে এত। উফ বাবা, কত টেনশন নিও না। দাদাকে বলো একটা ওয়াইফাই লাগাতে না গুলাতে। টেনশন তো ওই জন্যই হয়, নেটওয়ার্কের প্রবলেমের জন্য। হ্যালো হ্যালো নতুন বন্ধু কেমন আছো বলো? আমার এলবিতে জয়েন্ট করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা আবার কে চলে এসেছে? রাজেশ বাগদি। এটা তো আমার, এটা তোমার মানে তোমার আইডি নাকি? দাদাকে বলো একটা ওয়াইফাই ব্যবস্থা করো, করো। দাদাকে বলে একটা ওয়াইফাইয়ের ব্যবস্থা করো। ঠিক আছে চেষ্টা করব।
এবার বলো, একটু ভালো হচ্ছে নাকি নেটওয়ার্কের সমস্যা হচ্ছে? একটু আগে ভালো লাগছিল, তারপর। এটা আমার স্কুল হলো বৌদি। এটা আমার বন্ধু হলো বৌদি, অনেকদিন পর পেয়েছি এই আমার বন্ধুটাকে। তাই নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা হচ্ছে, কি করবো বলো তো কিছু। না না, এখন খুবই সুন্দর দেখা যাচ্ছে আর খুবই সুন্দর। না না, এখন খুবই সুন্দর দেখা যাচ্ছে আর খুবই সুন্দর ঝাপসা হচ্ছে, সময় সময় আপলোডিং করছে। বৌদি, খুবই ঠান্ডা করছে নাকি? হ্যাঁ, ঠান্ডা তো আছে, এখনও শিবরাত্রি না যাওয়া পর্যন্ত ঠান্ডা থাকবে। ঠান্ডা একটু বেশিই ফেলবে, বুঝলে গোপী? শিব।